দেখা যায় তাহলে ক্রস করতে হবে। ঠিক আছে, সাজেকের মতো সমস্যা।
এটা হলো যে সাজেকের একটা মোচড় আছে না, ঠিক অবিকল ওই মোচড়টার মতো।
হ্যাঁ হ্যাঁ, উপরে
না আলহামদুলিল্লাহ বেটা, যত যেরকম দেখছি আমরা ওরকম না তো।
না,
এটাও তো আমি তোর বললাম না কে কোন কোম্পানি বাইক চালায় ওটা ম্যাটার না, ম্যাটার হলো রাইডার। সবচেয়ে বড় ম্যাটার হলো রাইডার বন্ধু। এই যে এদিকে এদিকে পড়ছে না, কত হলো অন্যান্য পাহাড়গুলা অনেক জায়গা নিয়ে দাঁড়া মানে খাড়া, বুঝছস? আর এটা এটা হচ্ছে মানে জায়গায় দাঁড়ানো, এই ঝামেলাটা শুধু এখানে, বুঝছস? অন্যান্য অন্যান্য পাহাড়গুলো হলো ঘুইরা রাউন্ড দিয়া রাউন্ড দিয়া রাউন্ড দিয়া তারপরে মানে অনেক জায়গা নিয়ে দাঁড়ানো, আর এটা শুধু জায়গাতে দাঁড়ানো, এই কারণে একটু খারাপ মনে হয়। সূর্য উঠে গেছে, পামু কিনা কে জানে। সূর্য উঠে গেলে তো ম্যাপ পাইতে অসুবিধা। দে বেটা দুই গিয়ার লাগা, কি আর এক গিয়ার। আমার গাড়ি পাওয়া চাইতেছে, এফজেডের পিছিয়ে দিই।
এখন ডাউন, এখন ডাউন। সাজেকে তো দার্জিলিং ছিল।
হ্যাঁ সাজেক দার্জিলিং টিলা আছে। ও রে,
ডাউন ডাউন। ওইটা কি কংলা উপরেরটা?
ও সেই
ব্যথা ট্যাথা পাইছি।
ভাই কি অবস্থা, চরম চরম রে ভাই ভিউ, আলহামদুলিল্লাহ চরম চরম বন্ধু। সেই আমি সবসময় ইঞ্জিন ব্রেক, এক গিয়ার ইঞ্জিন ব্রেক। তো এখন আবার ডাউন, ডাউনের পর আবার আপ, প্রথমে আপ ছিল পরে আবার এখন ডাউন। এটা কি তাজিংডং নাকি বন্ধু? তাজিংডং তো ওই পাশে নাকি তাজিংডং ওই পাশে? হ্যাঁ মেবি ওই পাশে, ওই পাশে। সবচেয়ে উঁচু তো তাজিংডং না?